আপনি তাকে কিভাবে বলেন যে বিদেশ থাকে সেজন্য টাকা দেয় না? বিদেশে কি মানে বস্তা ভরা টাকা, নাকি গাছের মধ্যে এই যে টাকা ধরছে, টাকার গাছ, এখান থেকে ঝুঁকি দিলে টাকা পড়ে? প্রবাসী মানুষ কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে দুইটা টাকা ইনকাম করে, আপনি যদি নিজ চোখে দেখেন, দেখতেন কি? এখন অনলাইনের যুগ, সবাই তো দেখতে পারেন যে কতটা কষ্ট করে মানুষ। ভিডিও যায় না, ভিডিও দেখেন না কত মানুষ মজার ছলে এই যে ক্লিন করে, এই করে, এগুলো নিয়ে ভিডিও করে, এগুলো দেখেন না যে প্রবাসী টাকাটা কত কষ্ট করে আসে? তাহলে টর্চারিং এর কোনো মানে আছে? কোনো মানে নেই। আজকে প্রবাসীদের টর্চারিং এর সেকেন্ড স্টেপ নিয়ে কথা বলবো। প্রথম স্টেপ তো সে ভোগ করে। প্রথম স্টেপ সে ভোগ করে কিভাবে প্রত্যেকটা মানুষ জানে, পাসপোর্ট থেকে শুরু করে 5 লক্ষ টাকা দিয়ে প্রবাসী আসে এবং কাজ নিয়ে যেই সমস্যাগুলোতে ভোগে, কেউ কিন্তু এগুলো দেখাশোনা করে না, এগুলো সবাই জানে। প্রথম স্টেপে আমি মনে করি এটা। সেকেন্ড স্টেপ হচ্ছে প্রবাসীর সন্তান। প্রবাসীর সন্তান, আমি নিজে ভুক্তভোগী ছিলাম, সেই প্রেক্ষিতে কথাটা বলতেছি, যেহেতু সময় এখন হচ্ছে প্রবাসীদের নিয়ে কথা বলা, ঠিক আছে, সেই প্রেক্ষিতে আমি কথাটা বলতেছি। প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন প্রত্যেকটা ছাত্রকে বৃত্তি দেওয়া হতো, বৃত্তির টাকা দেওয়া হতো। আপনারা জানেন কিনা জানি না আমি। এই যে বৃত্তিটা যে দেওয়া হয়, বৃত্তির টাকাটা দেওয়া হতো, ওনারা টিচাররা দেখতো যে কার বাবা প্রবাসে আছে। যদি বিদেশি পিতামাতা হতো তাহলে তাকে এই বৃত্তির টাকাটা দেওয়া হতো না। কেন ভাই, কেন? যে প্রবাসে থাকে, সে দেশের জন্য কাজ করতেছে, আপনি তো তাকে আরো বেশি প্লাস করে দেওয়ার কথা। আপনি তাকে কিভাবে বলেন যে বিদেশ থাকে সেজন্য টাকা দেয় না? বিদেশে কি মানে বস্তা ভরা টাকা, নাকি গাছের মধ্যে এই যে টাকা ধরছে, টাকার গাছ, এখান থেকে ঝুঁকি দিলে টাকা পড়ে? বুঝতে পারতেছেন বিষয়টা? সেকেন্ড স্টেপ, প্রবাসী নিজেও টর্চারিংয়ের শিকার হয়, তার যে সন্তান পড়াশোনা করতে গেছে সেখানেও টর্চারিং হইতেছে। একটা কথা চিন্তা করেন, এই যে বৃত্তির টাকাটা কোথা থেকে আসতো? গভর্নমেন্ট থেকে আসতো। আপনার দিতে সমস্যাটা কোথায় ছিল বা এখনও হয় কিনা আমি জানি না, যেহেতু প্রাইমারি স্কুলের সাথে যোগাযোগ নাই বা কেউ কারো থেকে শুনি না, কিন্তু এটা বলা হয় তারাও ছেড়ে দেয়, কারণ দিবে না, এখান থেকে স্কুল থেকে দিবে না, এখন কি করা, কিছু তো করার নেই। প্রবাসী মানুষ কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে দুইটা টাকা ইনকাম করে, আপনি যদি নিজ চোখে দেখেন, দেখতেন কি? এখন অনলাইনের যুগ, সবাই তো দেখতে পারেন যে কতটা কষ্ট করে মানুষ। ভিডিও যায় না, ভিডিও দেখেন না কত মানুষ মজার চলে এই যে ক্লিন করে, এই করে, এগুলো নিয়ে ভিডিও করে, এগুলো দেখেন না যে প্রবাসী টাকাটা কত কষ্ট করে আসে? তাহলে টর্চারিং এর কোনো মানে আছে? কোনো মানে নেই। আমি এক ইন্ডিয়ানের কথা বলি, ঠিক আছে? তো ইন্ডিয়ান মানুষ, জনগণ কেমন সার্ভিস পায় সেটা আমি জাস্ট হয়তোবা অনেকে বলে না, হয়তোবা অনেকে জানা হয় না, কিন্তু আমার একজন ফ্রেন্ড আছে, তার থেকে আমি যতটুকু শুনছি আমি সেটা বলি। প্রত্যেক মাসে পরিবারে কতজন সদস্য আছে, ওই সদস্যর নামে চাউল আসে, গম আসে, ভুট্টা আসে, বিভিন্ন রকম ফসলের বীজ আসে। এগুলো পায় কারা? শুধুমাত্র ওই লোকগুলো যাদের ফ্যামিলিতে কোনো গভর্নমেন্টের চাকরি করে, সরকারের চাকরি করে এমন লোক নাই, শুধু তারা পায়। তারা মনে করে গভর্নমেন্টের, সে যেভাবে বলছে, গভর্নমেন্টের চাকরি যে করে না সে গরিব, তারা এটা মনে করে, ঠিক আছে? এখন এটা কতটুকু সঠিক আমি জানি না, সে আমাকে বলছে যা আমি তা বললাম। অবশ্যই সে যেহেতু বলছে সে পায় প্রত্যেক মাসে, সে এটা আমাকে শিওর করছে যে 25 কেজি চাল পায়, প্রত্যেক মাসে 25 রুপি দিয়ে, মানে ক্রেন ভাড়া দিয়ে প্রতি কিলো 1 রুপি দিয়ে 25 রিয়াল, 25 রুপি দিয়ে 25 কেজি চাল আনে। বিভিন্ন শস্য বীজ টিজ এগুলো দেওয়া হয় চাষাবাদ করার জন্য, এগুলো নিয়ে আসে, ঠিক আছে। বাংলাদেশেও দেয়, ঠিক আছে, কিন্তু একটা স্টেপ দেখে দেয়। কিন্তু তাদেরটা শুনে আমি খুব অবাক হয়েছি যে প্রত্যেকটা মানুষ পায় যারা কিনা গভর্নমেন্টের সাথে জড়িত নাইকা, যে গভর্নমেন্টের সাথে জড়িত আছে সে পায় না এগুলো। তো চিন্তা করেন একটাবার, আপনি গভর্নমেন্টের চাকরি করতেছেন, এর মানে হচ্ছে আপনি বড় লোক বাবা হয়। তো আর যারা আছে তাদের সবাইকে মনে করে যে যেহেতু করতেছে না চাকরি, কোনো চাকরির সাথে জড়িত নাই, সে তাকে গরিব বাবা হয় বা যা কিছু বলা হয়, একটা সেবা তো দিতেছে, জনগণকে একটা সেবা দিতেছে। তো আমার মূল বিষয় ওইটা না, মূল বিষয় হচ্ছে এটা যে প্রবাসে থাকে বা বিদেশে থাকে, সেই জন্য আপনি যে তার সন্তানকে, তাকে বা তার ফ্যামিলিকে যে বঞ্চিত করতেছেন যে কোনো একটা সার্ভিস থেকে, যে বিদেশে থাকে অনেক টাকা ইনকাম করে, বিদেশে থাকলেই অনেক টাকা ইনকাম করে এমন কোনো কথা আছে? আমি একটা কথা প্রায় সময় বলি অনেক মানুষকে যে আপনি 20,000 টাকা মাসে কামাইতেছেন না, আপনি যান বিদেশ থেকে যাওয়ার সময় 2 বছর পরে যান, আপনি 2 লক্ষ টাকা যে ক্যাশ করছেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার থেকে অনেক ডিমান্ড করবে, এত ডিমান্ড করবে যেন আপনি এখানে লাখ টাকা কামাইতেছেন। কত কামাইতেছেন দেখার বিষয় না, আপনি 20,000 কামাইতেছেন নাকি 50,000 কামাইতেছেন দেখার বিষয় না। আপনি থেকে মোবাইল দাবি করতেছে, চেইন দাবি করতেছে, এই দাবি করতেছে, ওই দাবি করতেছে। একটা চেইন কিনতে প্রবাসী 2-3টা মাসের বেতন লাগে। যেখানে একজন প্রবাসীকে এই সব জিনিসের মুখোমুখি হইতে হয়, সেম ওই জায়গায় কোনো আত্মীয় স্বজন যদি কারো দেশে চাকরি করে অথবা হচ্ছে দেশে কোনো ব্যবসা করতেছে, লাখ টাকা কামাইতেছে, নিজের চোখে দেখছে, ওর থেকে ওই ব্যক্তি থেকে 5 বছরও একটা কোনো জিনিস দাবি করে না। মানে প্রবাসী কি এতই বড়লোক হয়ে গেছে যে বিদেশে এসে মানে টাকা ঝুঁকি দেয় আর টাকা পড়ে গাছ থেকে? তো এই মন মানসিকতাগুলো, এই ধারণাগুলো আমাদেরকে অবশ্যই চেঞ্জ করতে হবে। আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য এটাই যে একজন প্রবাসীকে এই যে সকল সার্ভিস থেকে বঞ্চিত করা হয়, এটা বলে যে সে বিদেশ থাকে। আপনি একটাবার চিন্তা করে দেখতে হবে যে দেশে চাকরি করে তার কোনো ভিসা লাগতেছে না, ভিসার 4-5 লক্ষ টাকা লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, কাজ করতেছে। সেম ভাবে প্রবাসীও কিন্তু এখানে এসে কাজ করতেছে, অথচ তার এতগুলো টাকা মাঝখান দিয়ে খরচ হচ্ছে, সে আহামরি অনেক কিছু কামাই ফেলতেছে না। প্রত্যেকটা আত্মীয় স্বজনকে, প্রবাসের সাথে যুক্ত আছে এমন সব আত্মীয় স্বজনকে বোঝা উচিত এই কথাগুলো, যে যে বেচারা প্রবাসে থাকে, এই বেচারা কতটুকু কষ্ট করে টাকা ইনকাম করে, হ্যাঁ, তার থেকে কিছু চাওয়ার আগেও জিনিসটা বোঝা উচিত যে আমি তার থেকে সে কত টাকার চাকরি করে আর কি ডিমান্ড করতেছে, পরিবার পরিজন ছেড়ে এত দূরে এসে কাজ করে, এই জিনিসগুলো বোঝা উচিত। তো মুখ্য বিষয় এটাই ছিল যে আসলে প্রবাসীদেরকে সম্মানের, আপনি আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব বলেন না বলেন, প্রত্যেকটা প্রবাসী নিজ দায়িত্ব থেকে যে এত বছর পরে, 2 বছর পরে যাইতেছি, 3 বছর পরে যাইতেছি, নিজের আত্মীয় স্বজনের জন্য কিছু একটা নিয়ে যাই, এটা প্রবাসীদের মাথায় থাকে, প্রত্যেকটা প্রবাসীর মাথায় থাকে, হোক সে 20,000 টাকা চাকরি করে। সেজন্য বলতে চাই যে প্রবাসীদের নিয়ে মন মানসিকতা এতটা নিচে নামাই ফেলবেন না যে সে বিদেশে থাকে বলে হয়তোবা কি যেন হয়ে যেতেছে, তাকে সব রকম সার্ভিস থেকে বঞ্চিত করতে হবে, এটা ভাববেন না। মূলত উদ্দেশ্যই ছিল ভিডিওটা করার এটা যে প্রত্যেকটা নাগরিক সমান, ঠিক আছে, বরঞ্চ তার প্রতি আপনি আরো দয়ালু বেশি হবেন, কারণ সে পরিবার পরিজন সন্তান সবকিছু বাদ দিয়ে সবকিছু ফেলে এত দূরে থাকতেছে, তার প্রতি আপনি আরো দয়াশীল হওয়ার কথা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাইকে, আসসালামু আলাইকুম। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমার কথার মধ্যে, আমি অনেকগুলো কথা বলছি আমার নিজের থেকে, যেগুলো আমি দেখছি, আমি ভাবি, আমি উপলব্ধি করি, সে কথাগুলো বললাম। যদি এখানে ভুলভ্রান্তি হয়ে থাকে আমি খুব দুঃখিত। আপনারাও জিনিসগুলো খুব সহজভাবে দেখবেন। যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে যে এই বিষয়গুলো ভুল হয়েছে, এই বিষয়টা এমন হবে না, তো আমি জিনিসগুলো শুধরে নিব।